আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। এটা আমাদের বিডাসের প্রোডাকশান বারি চাল কুমড়া এক, বেশ চমৎকার ফলন হয়েছে। এটা আপনারা জানেন যে চাল কুমড়াটা প্রধান শত্রু এই যে পোকা আক্রান্ত হওয়া, এবং এটা দমন করার জন্য আমরা ফেরোমন ট্র্যাপ ব্যবহার করি, ইয়েলো স্টিকি ট্র্যাপ, এবং এক ধরনের বয়ম ব্যবহার করি আমরা। বয়মেতে ফেরোমনের ওষুধটা দেওয়া হয়, যেটা তাবিজ আকারে যেটা বলে, সেটা দেখেন কি পরিমাণে পোকা আটকেছে, সেটা আমি আমি সরাসরি আমি আপনাদের বয়মের কাছে নিয়ে যাই। এই দেখেন প্রচুর পরিমাণে পোকা আটকেছে। আগে এক ধরনের বয়ম ব্যবহার করতো যেটা নিচে সাবানের পানি দেওয়া থাকতো, কিন্তু এখন আর সাবানের পানি দেওয়া লাগে না, কারণ এই যে ধরনের সিস্টেম ছিদ্র আছে সেই ছিদ্রের ভিতরে ঢুকতে পারে পোকা, কিন্তু আর এই ছিদ্র বের হতে পারে না। আর ওই ভিতরে যে ওষুধটা সেটা ঝুলতেছে তাবিজ আকারে, ওটার গন্ধেই এই পোকাগুলো এটার ভিতরে চলে আসে। এতে করে আমাদের চাল কুমড়াগুলা পোকার আক্রমণ থেকে রক্ষা পায়। আর বিভিন্ন ওষুধ আমরা স্প্রে করার আগে কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।